আমরা এর আগেও মানে অনেকবার পেয়েছি, 2010 সাল থেকে আমরা এটা পেয়ে আসছি।
পুরো সিসিটিভি দিয়ে আমাদের পুরো মণ্ডপটাকে মুড়ে দেওয়া হয়েছে, যাতে আমাদের মণ্ডপ সমেত যাতে আশেপাশের এলাকাটাও আমরা সুরক্ষিত রাখতে পারি।
এই টাকাটা রাজ্য সরকারের যে গাইডলাইনগুলো আছে সেগুলো মেনে চলবো।
সমাজের জনকল্যাণমূলক সমাজ সচেতন বিষয়গুলো তুলে ধরব।
দুর্গাপূজার আগে এক খুশির খবর নিয়ে হাজির হলো মুর্শিদাবাদের ভরতপুর থানা। রবিবার দুপুরে ভরতপুর থানার পক্ষ থেকে স্থানীয় বিভিন্ন দুর্গাপূজা ক্লাবকে রাজ্য সরকারের আর্থিক অনুদানের চেক তুলে দেওয়া হলো। এই উদ্যোগ পূজার আনন্দকে আরও বাড়িয়ে তুলেছে। ভরতপুর থানায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দির এসডিপিও শাস্ত্রে কাম্বারদার, ভরতপুর ১ নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা এবং ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবনাথ মণ্ডল। তাদের হাত থেকে এই মূল্যবান চেক পেয়ে ক্লাব কমিটির সদস্যরা উল্লসিত হয়ে ওঠেন। সরকারের এই সহযোগিতা পেয়ে তারা ধন্যবাদ জানান। পূজা কমিটির সদস্যরা জানিয়েছেন, সরকারের দেওয়া এই আর্থিক অনুদান শুধুমাত্র দুর্গাপূজার কাজে ব্যবহার হবে না, এই অর্থ দিয়ে বিভিন্ন সময় সচেতনতামূলক প্রচার ও সেবামূলক কাজ করা হবে। এর মধ্যে রয়েছে পরিবেশ দূষণ রোধ, ডেঙ্গু প্রতিরোধ এবং অন্যান্য সামাজিক কর্মসূচি। সরকারি এই আর্থিক সাহায্য তাদের ক্লাবগুলোকে আরও সক্রিয়ভাবে কাজ করতে উৎসাহিত করবে। ক্লাব কমিটির সদস্যরা নিশ্চিত করেছেন যে তারা সরকারি সমস্ত বিধিনিষেধ মেনে এবারের দুর্গাপূজা পালন করবেন। ভিড় নিয়ন্ত্রণ থেকে শুরু করে স্বাস্থ্যবিধি মেনে চলা সব কিছুতেই তারা বিশেষ নজর দেবেন। এবছর তাদের মূল লক্ষ্য আনন্দ এবং নিরাপত্তা, এই দুইয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা। ভরতপুর থানার এই মানবিক উদ্যোগ কেবল দুর্গাপূজার আর্থিক সহায়তাই নয়, বরং এই স্থানীয় প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে একটি দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। এই অনুদান এলাকার ক্লাবগুলোর প্রতি সরকারের বিশ্বাস এবং সহযোগিতার একটি সুস্পষ্ট বার্তা দেয়। অনুদানের চেক হাতে পেয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আজকে থানা থেকে আজকে যে পুজোর আপনাদের যে সরকারি অনুদান, সেই চেক পেলেন?
হ্যাঁ, পেয়েছি।
এই যে অনুদান পেলেন, এটা কি কাজে খরচ করবেন?
আমরা সরকারের দেওয়া যে সমস্ত অঙ্গীকারবদ্ধ যে নিয়মাবলীগুলো রয়েছে, আমরা সমস্ত নিয়মাবলীর উপরে আমরা আমাদের নজর থাকবে। তারপরে আমাদের প্যান্ডেলের যথারীতি সেখানে স্বেচ্ছাসেবক সহ আনুষঙ্গিক যে সমস্ত ক্রিয়াকলাপ বা কার্যকলাপের মধ্যে যেগুলো পরে অগ্নি নির্বাপন থেকে আরম্ভ করে সমাজ সচেতনমূলক যে সমস্ত প্রোগ্রামগুলো রয়েছে আর নারী শিক্ষার উপরে যেমন প্রভাব পড়বে, বাচ্চা শিশুদের ক্ষেত্রেও আমরা যত্ন নেওয়ার কথা চিন্তা করার জন্যে আমরা আমাদের মতো সাধ্য মতন আমরা সেগুলোকে রাখবার চেষ্টা করব প্যান্ডেলের মধ্যে।
বিশেষ আকর্ষণ কি আছে আপনাদের মণ্ডপে?
আমাদের বিশেষ আকর্ষণ বলতে আমরা যেটুকুটা বুঝি, যে এই শারদীয়া উৎসব বা শারদীয়া যে দুর্গাপুজোর উৎসবের জন্য আমরা কিন্তু সারা বছরই আমরা 365 দিনের আগে কিন্তু এই 5 দিন আগে থেকে আমরা কিন্তু এটা ধৈর্য ধরে অপেক্ষা করি যে কবে আমাদের এই দিনটা আসবে। কারণ আমাদের উৎসব সবার, উৎসব আমাদের, কিন্তু আনন্দটা সবারই জন্য আমরা ভাগ করে নেওয়ার কথা চিন্তা ভাবনা করি এবং আমাদের মধ্যে এই সচেতনতা বাড়ুক যে আমরা পরস্পর বন্ধুত্বমূলক, সৌভ্রাতৃত্বমূলক এবং নিজেদের মধ্যে পরস্পরকে পরস্পরকে সহযোগিতা করে যাতে আমরা পুজোর আকর্ষণীয় এই দিনগুলোকে আমরা সুন্দরভাবে সমাজের বুকে প্রতিষ্ঠা লাভ করাবার জন্য যে সমস্ত প্রচেষ্টাগুলো সরকার আমাদেরকে নিয়মাবদ্ধ অবস্থায় বেঁধে রেখেছেন, আমরা সেগুলোকে সমস্ত নিয়মকানুন বাধ্যতামূলকভাবে আমরা এগুলো মেনে চলবার চিন্তা করব এবং নিয়ম শৃঙ্খলা মাফিক আমরা যথেষ্ট পরিমাণে আমরা আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী দিয়ে মা বোনেদের যেন কোনো অসুবিধা না হয়, বাচ্চা শিশুদের ক্ষেত্রে যেন কোনো অসুবিধা না হয়, বয়স্কদের ক্ষেত্রে যেন কোনো অসুবিধা না হয়, আমরা সবার ক্ষেত্রে সেই জিনিসটা আমরা মাথায় রেখে এই পুজো মণ্ডপটাকে 4 দিনের জন্য একটা আনন্দময় করে আমরা আমাদের ভরতপুরের বুকে আমাদের প্রশাসনিকের দেওয়া যে সাফল্য যে আমাদের কাছে তুলে দিয়েছেন, আমরা সবার সহযোগিতায় এবং সবার কাছ থেকে আমরা এই শুভকামনা জানিয়ে আগামী আমরা আমাদের এই বিজয় দশমীর আগে পর্যন্ত আমরা এই প্রতিষ্ঠাটাকে আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলব। এটি হচ্ছে আমাদের লক্ষ্য।
কত টাকা চেক পেলেন?
আমরা 1,10,000 টাকা চেক পেয়েছি।
কোন মণ্ডপ থেকে?
আমরা আমলাই পশ্চিমপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
কি নাম আপনার?
আমার নাম ভাগ্যবান পাল।
আপনি কমিটির কে আছেন আপনি?
আমার কমিটিতে আছে প্রফুল্ল পাল।
আপনি কে?
আমি হচ্ছে সভাপতি।
হ্যাঁ, আজকে পেলাম। আমরা এর আগেও মানে অনেকবার পেয়েছি। 2010 সাল থেকে আমরা এটা পেয়ে আসছি।
আচ্ছা,
প্রথম যখন 10,000 টাকা 2018 সালে দেয়, তখন থেকে আমরা পেয়ে আসছি, শুরু থেকে আমরা পাচ্ছি।
মানে শুরু থেকেই পাচ্ছেন। আজকে কত টাকা পাইলেন?
আজকে হচ্ছে 1,10,000।
এই যে টাকা আপনাদেরকে সরকার অনুদান হিসাবে মণ্ডপে দিচ্ছে, এটা কিভাবে খরচ করবেন?
হুম হুম এটা আমরা বিভিন্ন মানে প্রতিমা থেকে আরম্ভ করে তো মানে বস্ত্র বিতরণ, তারপরে আমরা এমনি মানে ওই হ্যান্ড স্যানিটাইজার, তারপরে ব্লিচিং পাউডার, এগুলো আমরা অনেকভাবে ইয়ে করি
সমাজসেবামূলক কাজ করে
নিরাপত্তা,
এবং সমাজসেবামূলকভাবে ব্যবহার করি।
নিরাপত্তার দিকে সিসিটিভি,
আচ্ছা, আর নিরাপত্তা
নিরাপত্তা বলতে কী বলবো, নিরাপত্তা
কি ব্যবস্থা নিয়েছেন মণ্ডপে নিরাপত্তার জন্য?
বলতে আমাদের ভলেন্টিয়ার যেরকম হুম সিসিটিভি, হ্যাঁ।
নিরাপত্তা বলতে আমাদের পুরো সিসিটিভিতে মুড়ি দেওয়া হয়েছে।
আচ্ছা,
পুরো সিসিটিভি দিয়ে আমাদের পুরো মণ্ডপটাকে মুড়ি দেওয়া হয়েছে, যাতে আমাদের মণ্ডপ সমেত যাতে আশেপাশের এলাকাটাও আমরা সুরক্ষিত রাখতে পারি, সেই হিসাবটা আমরা নজর রাখছি। তার সাথে আমাদের নিজস্ব যে সমস্ত সদস্য রয়েছে তাদেরকে ভলেন্টিয়ার হিসাবে নিয়োগ করছি, যাতে দিন রাত কোনো রকম চারিদিকে যেন সুষ্ঠু সমাজ, মানে কোনো রকম সমস্যা না হয়, কোনো অশান্তি সৃষ্টি না হয়, সবাই মিলে উৎসব সবার, সবাই মিলে মিলে যেন আমরা সবাই পুজোটাকে ভালোভাবে করতে পারি, এটাই আমাদের মেন উদ্দেশ্য। এবং সবাই উৎসবে সামিল হয় এই কামনাই করি এবং সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি।
সমাজ সচেতনের জন্য কোনো পোস্টার, ব্যানার এসব কিছু থাকবে?
অবশ্যই হচ্ছে আমাদের স্বাস্থ্য সচেতন হিসাবে আমরা বিভিন্ন যে ডেঙ্গু ম্যালেরিয়া যে প্রকোপ বাড়ছে দিন দিন, তার জন্য আমরা সমাজসেবামূলক হিসাবে তার পোস্টার আমরা দিচ্ছি। এবং আমাদের যে রোড সেফটির ব্যাপারগুলো, যেটা বিশেষ করে হেলমেট সংক্রান্ত যে ব্যাপার, মানুষ আজকের দিনেও মানে হেলমেট ছাড়াই যে চলাচল করছে সেটা আমরা প্রচার করার আরও বেশি করার চেষ্টা করছি, যাতে মানুষ এই উপলব্ধি করতে পারে যে হেলমেট নিজের জীবনের দামটা আরও বেশি। এই দিকে আমরা নজর দিয়ে সবাইকে প্রচার করার চেষ্টা করছি।
এখন সাইবার ক্রাইম হচ্ছে খুব, এর বিষয়ে কোনো আপনারা কি প্রচারের ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, সাইবার ক্রাইমের জন্য অবশ্যই করছি। মানুষ এখন দেখুন, এখনকার যা সিচুয়েশন, এখনকার মানুষ বেশিরভাগ মানুষ শিক্ষিত অশিক্ষিত সবাই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে এবং ভুলবশত তারা সেই ফাঁদে পড়ে। সেই ব্যাপারগুলো যাতে তারা বেশি করে বোঝানো যায় সেটা পোস্টার ব্যানার সময় আমরা আরও চেষ্টা করছি তাদেরকে আরও গভীরে বোঝানোর, যে কোনো রকম ফাঁদে বা লিঙ্কে বা যে সমস্ত মেসেজ আসে সেটা কোনো কিছু এলে আলোচনা করে বা কোনো সমস্যায় পড়লে যেন থানায় ইনফর্ম করে তবেই সেটার বিরুদ্ধে যায়।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপন সিনহা, আমি এই ক্লাবের সদস্য, ভরতপুর টাউন ক্লাব।
আপনি কে মণ্ডপে? কোন মণ্ডপ?
এই টাকাটা রাজ্য সরকারের যে গাইডলাইনগুলো আছে সেগুলো মেনে চলব। এছাড়াও ব্যানার, পোস্টার, সমাজ কল্যাণমূলক যে কোনো গরিব মানুষ, দুস্থ মানুষদের সেবা করব, বস্ত্রদান করব, এই সমস্ত দিয়ে।
আপনাদের মণ্ডপে নিরাপত্তার কি ব্যবস্থা আছে?
নিরাপত্তার ব্যবস্থা বলতে যেমন ভলেন্টিয়ার্স থাকে যথারীতি দেখার জন্যে, আগুন নির্মাণের জন্যে যে এক্সটেনশন সিলিন্ডারটা দরকার সেটাও থাকে।
এক জায়গায় দাঁড়াও, হ্যাঁ বলো। আচ্ছা, ওগুলো থাকে।
হ্যাঁ,
আপনাদের গ্রামে কতগুলি মণ্ডপে এই ধরনের মানে পুজো হয়?
60টা।
60টা। ভিড়ভাড়টা কীরকম হয়?
ভিড়ভাট্টা প্রচুর, দেখার মতন।
আচ্ছা, সরকারি যে প্রচার বা জনসচেতনার যে প্রচার, কি কি ব্যবস্থা নিয়েছেন?
সেগুলো নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ, পাড়ায় সমাধান, তারপরে ধূমপান নিষেধ, তারপরে বাল্যবিবাহ বন্ধ, এই সমস্ত।
এবারে থিম কি থাকছে?
এবার থিম থাকছে মা দুর্গা, আমাদের যেটা থাকছে মা দুর্গা রথে করে আসছে।
আচ্ছা, কোন পাড়া আপনাদের? কোন গ্রাম?
মাসলা, মাসলা হাটপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
কোন পাড়া? কি নাম আপনার?
আমার নাম সমীর কুমার নন্দী, আমি ওই কমিটির সেক্রেটারি।
কে আপনি?
হ্যাঁ, এইমাত্র পেলাম আমরা হাতে, পুলিশ আধিকারিকদের হাত থেকে আমরা সেই চেক গ্রহণ করলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। হ্যাঁ, তার মস্তিষ্ক প্রসূত এই যে অনুদান আমাদের পূজার জন্য সহযোগিতা, তা আমরা আমাদের কাম্য বা আমরা তেনাকে খুব ধন্যবাদ জানাই এই টাকা উপহার পেয়ে।
কীভাবে খরচ করবেন টাকা?
এটা সমাজের জনকল্যাণমূলক সমাজ সচেতন বিষয়গুলো তুলে ধরব, তার সঙ্গে পূজার বিভিন্ন পাশে খরচ করব এবং যেমন সচেতনতামূলক যেসব কাজগুলো আছে সেগুলো আমরা সমাজের সামনে তুলে ধরব।
এবারে থিম কি আছে?
এবার থিম বলতে আমাদের গ্রাম্য পূজা, আমাদের ওখানে সামনে প্যান্ডেল, লাইট সব কিছুই হবে, তার সঙ্গে বাজনা, ঢাক ঢোল এসবই হবে।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন
বিন্দারপুর সর্বজনীন দুর্গাপূজা কমিটি,
আপনি? কে?
আমি সেক্রেটারি।
কোন করছেন?
এটা আমরা কিছু গরিব মানুষ যাদের কিছু কাপড় বা কিছু কম্বল আমাদের অনুদান দেওয়া হয় ওখান থেকে,
আর
আর কিছু পুজো পারপাসে খরচ হয়।
মণ্ডপে জনসচেতনামূলক বা স্বাস্থ্যমূলক কি কি ব্যবস্থা আছে আপনাদের?
আমাদের স্বাস্থ্য বলে সমস্ত রকমই ব্যবস্থা আছে, ফায়ারের থেকে আরম্ভ করে বা যেগুলো সবই আছে আমাদের।
প্রচারমূলক কোনো অনুষ্ঠান?
না, প্রচারমূলক কোনো অনুষ্ঠান আমরা করি না।
সচেতন না, না, প্রচারমূলক মানে জনসচেতনতা, সমাজ সচেতনমূলক কোনো
হ্যাঁ, সেরকম কিছু অনুষ্ঠান থাকে আমাদের।
সমাজকে কিছু বার্তা দিচ্ছেন? কি বার্তা দিচ্ছেন?
বার্তা দিচ্ছেন?
বার্তা আর কী দেবো, মানে যেগুলো হয়তো সমাজে এগুলো হচ্ছে, মানে যেখানে যা মানে মানে যেগুলো করলে হবে বা সেটা ভালো হবে এরকম আর কি।
কোথা থেকে এসেছিলেন?
পলিশা পূর্বপাড়া সার্বজনীন দুর্গা পুজো, সুশান্ত মিস্ত্রি
কি নাম আপনার? সুশান্ত মিস্ত্রি। আপনি কে মণ্ডপে?
সেক্রেটারি।
1,10,000 টাকা।
এই যে চেকটা পেলেন, এটা কিভাবে বা কি কাজে খরচ করবেন?
আমাদের দুর্গাপুজোর সমাজ উন্নয়নমূলক কিছু কাজে এবং যে কিছু সরকারের যে নিয়মাবলী বেরিয়েছে সেই নিয়ম অনুসারে আমরা সব কিছু আইন শৃঙ্খলা বজায় রেখে আমরা খরচ করি।
নিরাপত্তার কি ব্যবস্থা রাখছেন?
নিরাপত্তা বলতে আমাদের পুলিশ প্রশাসন যেগুলো গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইন মেনে আমরা ইয়ে করি। পুলিশ প্রশাসনের, হ্যাঁ, সিসি ক্যামেরা আমাদের বর্তমান আছে বা এখনও চালু আছে, বর্তমানে আছে সিসি ক্যামেরা।
সিসি ক্যামেরা থাকবে? এবারে পুজোয় কি থিম থাকবে আপনাদের?
আমাদের পুজোর থিম আছে ইয়ের সহজ সহজ পাঠ, সহজ সহজ।
সহজ পাঠ। আপনাদের মণ্ডপের নাম?
কালী মাসলা কালীতলা, পূর্বপাড়া কালীতলা সর্বজনীন দুর্গাপূজা, মাসলা নিউ তরুণ সংঘ।
আপনার নাম কি?
বিনয় কুমার দে,
আপনি কে কমিটি?
সভাপতি।
সরকারি দিক থেকে যে গাইডলাইন মেনে পুজো করার আমাদেরকে পরামর্শ দিয়েছেন, সেভাবেই আমরা পুজো করব। বা সমাজ সচেতনামূলক যে ব্যানার বা সমস্ত রকম সরকারি নিয়ম মেনে সেভাবেই আমরা এগিয়ে যাব। আমাদের সিসিটিভি ক্যামেরা থাকবে, আমাদের পুজো মণ্ডপে ভলেন্টিয়ার থাকবে, নারী সুরক্ষার জন্য যে আমাদের একদিকে নারী, একদিকে পুরুষ, একদিকে প্রবেশ রাস্তা, একদিকে বাইরের রাস্তা, সমস্ত রকম সুযোগ সুবিধা আমাদের ক্লাবের পক্ষ থেকে থাকবে।
বাহির। কোন ক্লাব?
আমাদের মাসলা দক্ষিণপাড়া সবুজ সংঘ ক্লাব।
ক্লাব। কত টাকার চেক পেলেন?
এখন 1,10,000 টাকার চেক পেলাম।
ক্লাবের কে আপনি?
আমি ক্লাবের সম্পাদক দিগন্ত দে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।